এভাবে একবার আমের কাসুন্দি তৈরি করলে সারা জীবন জিভে লেগে থাকবে। বিশ্বাস না হলে তোমরাও একবার ট্রাই করে দেখো। দেখো ঝুড়ি ঝুড়ি পুরো যেন আলু ভাজা কাটা হয়েছে, এরকম গোল গোল বড় বড় আম। এগুলো কিন্তু আমার নিজের বাড়ির গাছের আম কিন্তু বন্ধুরা। দেখো কাসুন্দি কিভাবে তৈরি করছি, খাবে নাকি তোমরা? ঝটপট ঝটপট করে তাহলে আমার ভিডিওটা দেখে তৈরি করে নাও। দেখো বন্ধুরা, সকাল সকাল বিস্কুট নিয়ে চলে এসেছি। সকালের সমস্ত কাজ শেষ হয়ে গেছে, একটু বিস্কুট খেয়ে নিই, তারপরে একটু ছোলা সিদ্ধ করবো। অনেকদিন মুড়ি খাওয়ার ছোলা সিদ্ধ হয় না, তো সেই কারণে ছোলা সিদ্ধ করব। তার আগে চলো ইন্ট্রোটা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আর সুস্থ আছে। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত। প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিতে থাকো। একটু কাজের চাপের জন্য ভিডিওগুলো ইরেগুলার হয়ে যাচ্ছে, প্লিজ কিছু মনে করো না। সবাই অনেক অনেক ভালোবাসা দিও আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো, ঠিক আছে? চলো আজকে সকালটা তো বিস্কুট দিয়ে শুরু করলাম। আজকে নিরামিষ আমাদের শনিবার, তো সেই কারণে যদিও আজকের ভিডিওটা কালকে যাবে, তবুও আমাকে তো করতে হবে ভিডিও, বলো তো। চলো আমি বিস্কুটগুলো খেয়ে নিই। আজকে শনিবার, বিস্কুটগুলো তো খাচ্ছি, যদি রুটি আসে রুটি কিন্তু খাবো। অনেক দিন রুটি খাওয়া হয় না, চলো সেটা পরের কথা, পরে দেখা হবে। চলো আমার এই হরলিক্স বিস্কুটগুলো খেতে ভালো লাগে, সেই বাচ্চার সময় খেতাম, এখনও খেতে ভালো লাগে। তোমাদের কোন কোন বিস্কুট খেতে? আমার না ব্রিটানিয়া বিস্কুট খেতে একটুও ভালো লাগে না। আর দেখো ধানের কাজ করে মুখের অবস্থা কী হয়েছে, ধানের গুঁড়ো লেগে, দেখেছো? ধান টান একদম উঠুক, তারপরে দেখা যাবে, মুখের কথা ভাবা যাবে, ঠিক আছে? চলো টাটা, খেয়ে নি, পরে দেখা হচ্ছে। বিস্কুট তো খেয়েছি, কিন্তু তোমাদের বলেছিলাম যদি পাউরুটি আসে খাবো, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার মেয়ের হাতেই সবগুলো পড়েছে। তো আমার মেয়ে কেটে কেটে আমাদের দিচ্ছে, আমাদের খেতে হচ্ছে। মানে আমার মেয়ে হচ্ছে মালকিন আর আমরা হচ্ছি বাড়ির মানে পরিবারের লোক আর কি, সেই কারণে তো ও একটু একটু দিচ্ছে, আমরা একটু একটু খাচ্ছি। তার জন্য আমি চুপচাপ করে বসে আছি। আর এত দুষ্টু হয়েছে বন্ধুরা, কি বলবো আমি বলে বোঝাতে পারবো না। এখানে ছোলা সিদ্ধ বসিয়েছি, সকালে কি খাবো বলো তো আজকে? ছোলাটা সেদ্ধ হয়ে গেছে বলে নামিয়ে রেখেছি, কারণ আমি আগেই ছোলাটা সেদ্ধ করার পর ছুঁকি, অনেকে হয়তো এক ছুঁকেই সেদ্ধ করে, জানি না, যে যেমনটা জানে করে। আমার তো এরকমই ভালো লাগে। আর যেহেতু নিরামিষ, একটু ছোলা সেদ্ধ হয় জিরা টিরা না দিলে খেতে ভালো লাগে না, তার লঙ্কা জিরা আগে ভেজে নিয়ে ছোলাটাকে ছুঁক দিয়ে দিলাম, এরকম আমার খেতে ভালো লাগে। আর বেশি ঘাঁটাঘাঁটি হলে আবার খেতে ভালো লাগে না, একটু এরকম মানে থাকবে, আলুগুলো এমনি মুখে পড়বে, ছোলাগুলো মুখে পড়বে, খেতে ভালো লাগে। অনেকে কী করে জানো, আলুগুলোকে পুরো ঘেঁটে দেয়, মানে যেভাবে মটর কষা হয় সেভাবে ছোলার কষা করে দেয়, সেরকম আমার একটুও খেতে ভালো লাগে না। আমার এরকম খেতে ভালো লাগে, তাই আমি এভাবেই তৈরি করলাম।
আর দেখো আমি খেয়ে দিয়ে তো পুজো টুজো করে খেয়ে দিয়ে নিয়েছি, তারপরে এখানে রান্না চাপিয়ে দিয়েছি। বিচা কলাটা সেদ্ধ করতে বসিয়েছি, তার কারণ বিচা কলার ছেঁচকি করবো আজকে। আর এখানে মা সবজি কাটছে আর আমগুলো কেটেছে। এই আমগুলো এগুলো কিন্তু আমার বাড়ির গাছের আম, অন্য কারণ নয় কিন্তু বন্ধুরা। তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি গ্রেটার নিয়ে আর আম নিয়ে। কি করব জানো তো, একটা স্পেশাল জিনিস তৈরি করব। প্রতি বছর আমাদের বাড়িতে যখন আম হয়, আর আমাদের আমাদের বাড়ির আমগুলো না অনেক অনেক টক, মানে এত টক বলে বোঝাতে পারবো না তোমার। আমি যখন বিয়ে করেছিলাম তখন আমশি করেছিলাম, মানে আজকে চার বছর পুরো হয়ে গেল। তো চার বছর ধরে আমশিগুলো রয়েছে বাড়িতে, কি টক, মানে একটা আমশি দিলেই চার পিস মাছের টক হয়ে যাবে, এরকম ব্যাপারটা, বুঝলে তো। আমি গ্রেট করে নিচ্ছি আমের, আমি কাসুন্দি বানাবো, কাঁচা আমের কাসুন্দি, মানে কাঁচা মশলা দিয়ে কাঁচা আমের কাসুন্দি বানাবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি বুঝতে পারবে, জানতে পারবে আমি কিভাবে আমাদের বাড়িতে বানাই। আর ওগুলো দিয়ে মুড়ি ভাত সবটাই খেতে খুব ভালো লাগে। যখন মুখে কিছু রুচি থাকে না, একবার ওই রকম একটু এক চামচ দিয়ে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। ওই জন্য আমি একবার, আমিও জানতাম না, বিয়ের পর মা বানিয়ে দিয়েছিলো একবার, সেই দিন থেকে আমারও খেতে খুব ভালো লাগে। তো আমি প্রতি বছর করার চেষ্টা করি। ওই জন্য আমিও আম দেখলেই বলি যে মা একটু কাসুন্দি মানে এরকম চুড়ে দিচ্ছি, তুমি কাসুন্দিটা করে দাও। এই দেখো আমার কতগুলো চূড়া হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর কালকে তো ঝড় হয়েছিল দুপুরবেলা, তোমাদেরকে বলেছিলাম দুপুরে ঝড়ের জন্য অনেকগুলো আম পড়েছিল, তো সেগুলো দিয়েই কাসুন্দি বানাচ্ছি, মানে কিনে এনে করাটা পোষাবে না। আর দেখো আমাদের বাড়িতে আমগুলো এখনও আটি হয়নি, যার কারণে আমাকে মানে একটু ছুলার পর দেখে দেখে যে বীজ বেরিয়ে যাচ্ছে কিনা দেখতে হচ্ছে, সেই কারণে রেখে দিয়ে আবার আমটাকে ছুঁড়ে নেবো, এই কারণে, আর কিছু না। আর আমাদের বাড়ির আমগুলো সত্যি টক হলেও খুব টেস্টি লাগে খেতে। তোমরা ওই বাড়ির আমগুলো দিয়ে করে দেখো। এই দেখো আমার সমস্ত আম চূড়া হয়ে গেছে, আর দেখতে কি সুন্দর লাগছে তাই না বন্ধুরা? পুরো মনে হচ্ছে যেন আলু ভাজা হবে, ঝুরি ঝুরি করেছি। গ্রেট করলে এরকমই লাগে, আর ছোটো দিয়ে ছোটোটা দিয়ে গ্রেট করি, বড়োটা দিয়ে করলে দেখতে ভালো লাগে না। তো তারপর মা এখানে নুন দিয়ে দিচ্ছে, দেখো মা মানে মাই তৈরি করে, আমি কেবলমাত্র গ্রেট করে দিই। এই দেখো নুন দিয়ে দিয়েছে, নুনের উপরে একটু হলুদ দিয়ে দেবে, এই যে যেমন দেওয়া হয় সব কিছু কাঁচা মশলা, এখানে কোনো ভাজা মশলা দেওয়া হয় না, ভাজা মশলা দিলে খেতে ভালো লাগে না। তো এখানে দিয়ে দিলাম চিনি। আর এগুলো থাকে তিন চার মাস থাকে, কাঁচের জারে রাখলে বেশি দিন থাকে না। কী করে বেশি দিন থাকে সেটাও আমি জানি না, যদি জানতে পারি তোমাদের অবশ্যই জানাবো। এই যে মাঝখানে গর্ত করছে, এখানে সরষার তেল দিয়ে দেবে। তেলটা একটু বেশি লাগে বন্ধুরা, তেল দিয়ে রোদে রাখলে অনেক দিন থাকে, আমরা এতটা দেই না, আমাদের তো খেয়েই শেষ হয়ে যায়, বেশি দিন রাখতে হয় না। এরপর মা ভালো করে মাখিয়ে দিচ্ছে, দেখো কি সুন্দর লাগছে না দেখতে। এখনই কালারটা এরকম লাগছে, এখনও কোনো মশলা দেওয়া হয়নি, মানে যেমন লঙ্কা গুঁড়ি, সরষা গুঁড়ি এগুলো দিতে হয়, এগুলো এখনও কিছু দেওয়া হয়নি। তো মাত্র হলুদ, লঙ্কা আর হচ্ছে তোমার চিনি আর নুন দেওয়া হয়েছে। এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। না মাখিয়ে নিলে এগুলো মানে হাতে যেমন সেই কি বলে না মাছের হচ্ছে ভাপা টাপা করা হয়, যেমন হাতে ভালো করে মাখিয়ে নিতে হয়, সেরকমই এটাকেও ভালো করে মাখিয়ে নিতে হবে, মানে যাতে একেবারে সবার সঙ্গে সবাই মিক্সড খেয়ে যায়। দেখো মাখানোর পরে দেখতে আরও কত সুন্দর লাগছে, আমার তো এখনই জিভে জল চলে আসছে, বিশ্বাস করো। আমি তো হওয়ার সঙ্গে সঙ্গে টেস্ট করে নেবো, দাঁড়াও না দেখতে পাবে, মানে এতটাই টেস্টি লাগে। আর আমি তো ভাত থেকে মুড়ি সবগুলোই এগুলো খাই। যে বছর আমার মেয়ে আমার পেটে ছিল আমি কিছু খেতে পারতাম না, সেই বছর মা এরকম করে দিয়েছিল, এইটা দিয়েই শুধু ভাত খেতাম, আর কিছু খেতে পারতাম না, বিশ্বাস করো বন্ধুরা। তারপরে মা বলছে এখানে এই যে দেখো যে কেমন হয়েছে, আমি খেয়েছিলাম, যখন দেখি একটু আন্না আন্না হয়েছে, তো মা তারপরে আবার একটু নুন আবার একটু চিনি দিয়ে দেবে, কারণ টক জিনিসটা নুন জব্দ করে, তুমি একটু টকে বেশি না নুন দিলে না কোনোভাবেই দেখবে জব্দ হয় না, সেই কারণে একটু বেশি নুন দিয়ে দিলাম। এই যে দেখো চিনি আর নুন দুটোই দিয়ে দিয়েছে মা, দিয়ে আবার ভালো করে মাখিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি আমি কেন মাখাই না জানো তো, আমার লঙ্কার হাতে লাগলে না খুব জ্বালা করে, আমি সহ্য করতে পারি না বন্ধুরা, সেই কারণে। দেখো এবারে ভালো করে মাখানো হয়েছে, মা ভালো করে মেলিয়ে দিচ্ছে দেখো, কারণ এগুলো মেলিয়ে দেখলে রোদটা ভালো লাগে। আমি এই যে বাইরে নিয়ে যাচ্ছি, তুলে রোদে দেবো, রোদে দিতে হবে এগুলো, প্রত্যেক দিন রোদে দিতে হবে, না রোদে দিলে না নষ্ট হয়ে যাবে, কাঁচা জিনিস তো, রোদে দিয়ে দিয়ে শুকনো করতে হবে। আর এগুলো বেশি শুকনো হয় না। এই যে দেখো তুলে দিয়ে দিলাম, নাহলে নিচে থাকলে কেউ চলে যেতে পারে। আর এই যে লঙ্কা সরষা রোদে দেওয়া আছে, এখানে আমি লাউ ডাঁটা আলু দিয়ে কাঁচকলা দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছি, সেদ্ধ জলের মতো, নিরামিষ আর কি রান্না করবো বলো তো। আর এখানে দেখো আমার বরমশাই ফ্রিজ পরিষ্কার করছে, আমি একটু রাগ দেখিয়েছিলাম যে আমি করতে পারবো না, থববারে আমি করবো না, তো তিনি পরিষ্কার করছেন। আর এদিকে মা ওই যে লঙ্কা আর সরষাটা গুঁড়া করছে, কারণ কাসুন্দির সঙ্গে মেশাবে। তোমাদের সঙ্গে শেয়ার যখন করেছি পুরোটা না শেয়ার করলে আনকমপ্লিট থেকে যায়, দেখতে খারাপ লাগে, সেই কারণে দেখো সরষা আর লঙ্কা বাটা যতটা প্রয়োজন, যে অনেক দিতে হবে তা নয়, যতটা প্রয়োজন পরিমাণ মতো দিতে হবে, যে যতটা ঝাল খাবে সেরকম লঙ্কা দেবে। আর সরষাটাও পরিমাণ মতো দিতে হবে। অনেকে কালো সরষা ইউজ করে, অ্যাকচুয়ালি আমি কালো সরষা মাকে দিতে বারণ করলাম, মাও না বললো, তার কারণ হচ্ছে কালো সরষা বেশি দিলে কি হয় বলো তো বন্ধুরা, মানে তেতো তেতো চলে আসে, কেন জানি না। তো আর একটু মার মনে হলো যে সরষা আর লঙ্কা গুঁড়ি দিতে হবে, শুকনো লঙ্কারই, এটাও কাঁচা, সরষাটাও কাঁচা, সব কিছু কাঁচা কাঁচা দিয়ে করতে হয়। দেখো রেডি আমাদের কাসুন্দি। কাসুন্দি করেছিলাম, তারপরে শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই আর কোনো ভিডিও করিনি তখন থেকে। তারপরে মেয়েকে খাইয়ে টাইয়ে এই যে ভাত বসিয়েছি, তার কারণ হচ্ছে আজকে শনিবার, কি খাওয়া যায় বলো তো, কিছু খাওয়ার মতো সেরকম নেই। তো ভাবলাম একটু ভাত রান্না করি, এই যে আলু সেদ্ধ আর এই যে ডাল বসিয়েছি, ভাত প্রায় হয়ে এসছে। ডালটা মানে ভাতটা গড়িয়ে নেবো, তারপরে ডাল করব। আর ডাল সেদ্ধ আলু ভাতে আর লেবু আছে, লেবু গন্ধরাজ লেবু, এটা দিয়েই আজকে রাতে ডিনার করব, তোমরা অবশ্যই দেখবে। তো ভাতটা গড়িয়ে নিয়ে চলো বন্ধুরা।
একেবারে সিদ্ধ হয়ে গেছে পেপারের মধ্যে, প্রচণ্ড গরম। দেখেছো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়ে চলো। দেখেছো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো পেপারটা ঝেড়ে নিই, তারপরে দেখাচ্ছি। জল দিয়ে মিশিয়ে নিয়েছি, হলুদ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে ছুঁকে দেবো, তার আগে একটু তেল লঙ্কা ভেজে নেবো আলু মাখানোর জন্য। চলো, তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থেকে সুস্থ থেকো।